মুমিন তো আছে, অবশ্যই আছে, কে আমরা সার্টিফিকেট দিতে পারবো না। আমরা শুধু এইটুকু বলতে পারবো যারা আল্লাহর বিধানকে নিজ জীবনে বাস্তবায়ন করে এরাই হলো মুমিন। যদি এই আয়াত যা আজকে পড়া হলো, এই দুইটা রূপ, এই মোতাবিক যদি আমরা নিজেদেরকে ফিট না করি, তাহলে আমরা নিজেরা মমিন না, আল্লাহতে বিশ্বাসী না, আমরা ওই দুই মুখো সাপ, এবং যা আমরা বলি সব মিথ্যা বলি, যা করি আমরা এই চুক্তি ভঙ্গ করি, আর এই আল্লাহর অপছন্দের পাত্র। পারবো কিনা? প্রচার রাখেন, প্রচার সারা জীবন চলবে, মৃত্যু পর্যন্ত প্রচার করে যাবে। একটা ভ্যানে বসে দেখেন সে কত কিছু জানে ভ্যানালা। তো এই শিক্ষা আমাদেরকে দেওয়ার প্রয়োজন নেই। আল্লাহ যতটুকু মানুষকে শিক্ষা দিচ্ছেন এই কিতাব থেকে আমরা নেব এবং মানুষের সামনে এগুলি রাখবো উপদেশ স্বরূপ। কে মানলো না মানলো আমার মাথা ভেঙে চাল পড়ে, এই হিসাব নিকাশ আল্লাহ দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আট নম্বর সূরার উনপঞ্চাশ নম্বর আয়াত। আল্লাহ পাক এখানে বলছেন স্মরণ রেখো এই বিষয়টি যেটা পড়া হচ্ছে, এই বিষয়টি স্মরণ করো। মোনাফেক অর্থাৎ বিশ্বাসঘাতক, অর্থাৎ দুমুখো সাপ, যাদের অন্তরে ব্যাধি অর্থাৎ রোগ আছে, তারা বলে এদের দিন এদেরকে বিভ্রান্ত করে রেখেছে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণভাবে নেন। এখন আমরা যারা বিশ্বে বিভিন্ন জায়গা থেকে কোরআন প্রচার করছে, মনে করে রাখেন যে আগে এক দল আরেক দলের পিছনে গীবত করত, এখন সব দল মিলে আমাদের পিছনে গীবত করার জন্য উঠে পড়ে লেগেছে। ভালো করে খেয়াল করেন, তাহলে কতটা সতর্কতা অবলম্বন করতে হবে আমাদের সকল কোরআনিক ভাইদের। ওই জন্য আমি শুরুতেই আগে বললাম যে বিশ্বে যেখান থেকে যেই কথা বলুক, প্রত্যেক কোরআনিক ভাইদেরকে বলছি এবং যারা কোরআনের থেকে আলোচনা করেন প্রত্যেককেই বলছি আমি ছোট মানুষ হিসাবে, যে আমরা যেন একে অপরের পেছনে নিন্দা না করি, একে অপরের পেছনে গীবত না করি। কারণ আমরা সবচেয়ে বেশি আমরা আয়াত থেকে জেনেছি কঠোর শাস্তি দেওয়া হবে পর নিন্দাকারীদের, তো এর থেকে আমরা বাঁচি। এখানে কি বলছে দেখেন, ওই সারা বিশ্বের মানুষ কিন্তু এর পেছনেই এখন লেগে আছে। দেখেন একটু, যারা বিশ্বাসঘাতক, অর্থাৎ ওই বিশ্বাসঘাতক কারা, আমি ওই পূর্বে থেকে শুরু করলাম কি, যারা আল্লাহর পথের উপরে অবিচল ছিল না, তারা কি করেনি, এই আল্লাহর আনুগত্য করেনি এবং বার্তাবাহকের আনুগত্য করেনি। এটা কারা? আমরাই প্রত্যেকে নিজেকে ধরে নেব। এবং আমাদের সাহস হারিয়ে গেছে কেন বলেন? এই একে অপরের পিছনে গীবত করে। তারপরে এখানে আসলো কি, আমরা ধৈর্য ধারণ করিনি। এখানে সবচেয়ে বড় বিষয় ছিল ছেচল্লিশে, শেষে যে বিষয়টা বলা হয়নি, তোমরা ধৈর্য ধারণ করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। এটা খুবই একটা বড় বিষয় কিন্তু। আর যে মানুষ ধৈর্য ধারণ করছে না, তার সঙ্গে কি আল্লাহ আছেন না শয়তান আছে? আর ধৈর্য ধারণের যে আরেকটা বিষয় আছে সেটা হচ্ছে এই যে মানুষ এখন কোনো অসুস্থতার মধ্যে আছে, কোনো বিপদ আপদের মধ্যে আছে, সে মনে করছে আমি ধৈর্য ধারণ করছি।
ভালো করে বোঝেন, আজকে আমার খাওয়া হয়নি, আমি ধৈর্য ধারণ করছি। আজকে আমার ওই জিনিসটা হারিয়ে গেছে, আমি ধৈর্য ধারণ করছি। এই বিষয়টি এখানে বসবে না। এই ধৈর্য ধারণ হলো যারা আল্লাহর বিধানের উপরে চলে এবং আল্লাহর বিধান মোতাবেক কাজ করে, এই ধৈর্যশীলদের কথা বলছেন আল্লাহ পাক। সাবজেক্টের দুইটা শব্দ আপনি কেটে নিয়ে নিজ মোতাবেক বসবেন, এটার অবকাশ নেই। বোঝা গিয়েছে? এই অবিচল থাকতে বলে যে অবিচল থাকলে আপনার ধৈর্য প্রয়োজন হবে। আপনি যে কোনো দলের সম্মুখীন হতে পারেন যখন তখন, আল্লাহর আয়াত বলতে গেলে, হ্যাঁ কি না? তো সেই ক্ষেত্রে আপনার ধৈর্য প্রয়োজন এখানে। তো যারা আল্লাহর উপরে যারা ধৈর্য ধারণ করে, আল্লাহ তাদের সঙ্গেই আছেন, আল্লাহ তাদেরকে সাহায্য করেন। এটা কে দেখবে, কে দেখতে পাবে? সেই ব্যক্তি যে আল্লাহর উপরে নির্ভর করে, সে দেখতে পাবে তার ভিতর থেকে আল্লাহ পাক সাহায্য করে কিভাবে। যদি সে অন্তর থেকে সম্পূর্ণভাবে আল্লাহর উপর নির্ভরশীল হয়ে থাকে, সে সেই টাইমে যদি মনে করে যে হানিফ ভাই সে বাঁচাবে বা অমুক ভাই বাঁচাবে, এরকম এগুলো সব ভুল তথ্য, যে অমুক পার্টির লোক আসবে আমার এম যে দেখেন ফেসে যায় বাঁচিয়ে নিয়ে যাবে, আল্লাহ তাকে সাহায্য করবে না সেই ক্ষেত্রে। আল্লাহ কি বলেছেন? যারা আল্লাহর উপরে নির্ভর করে আল্লাহ তাদেরকে সাহায্য করেন। আয়াতের মধ্যেই পেয়ে যাবো, দেখেন এখানে বিসমিল্লাহির রহমানির রহিম। এখানেই ছিল যে স্মরণ করো, বিশ্বাসঘাতকরা যাদের অন্তরে রোগ আছে তারা বলে এদের দিন এদেরকে বিভ্রান্ত করে রেখেছে। আর সেই বিভ্রান্ত লোকেরা কারা, সেটা দেখাতে গিয়ে পিছনে একটুখানি নিয়ে গেছিলাম, যারা এই আল্লাহর বিধান মোতাবেক চলে না, তারা এরা আল্লাহর পথ থেকে মানুষদেরকে অন্য পথে নিয়ে যায়, বিভিন্ন নিয়ম নুসুক দেয়, সেই সব পালন করে। তো তারপর এখানে বলছে এরাই বলবে, এখন সমাজে যারা এখন ধর্ম পরিচালনা করছে তারাই বলবে, যারা এখন আল্লাহর কেতাব নিয়ে দিন প্রতিষ্ঠা করতে যাচ্ছে, এই কথাই তাদেরকে শুনতে হবে। পূর্বেও আল্লাহ রসুলরা এই কথাই শুনেছে যে এদের দিন এদেরকে বিভ্রান্ত করে গেছে। পরে আয়াতে বলছে পঞ্চাশি, তুমি যদি দেখিতে পাইতে ফেরেশতাগণ এইসব মোনাফিক কাফের অস্বীকারী এদের মুখমণ্ডলে ও পৃষ্ঠদেশে আঘাত করিতে করিতে এদের প্রাণ হরণ করিতেছে এবং বলিছে বলিতেছে তোমরা যন্ত্রণা ভোগ করো। এখানে আমাদেরকে নিজেদেরকে রাখি যে আমরা যদি আল্লাহ মোতাবেক না চলি, আল্লাহর আয়াত মোতাবেক না চলি, তো আমাদের অবস্থাই এরকম হবে। কি হবে এখানে? যে ফেরেশতাগণ যখন মৃত্যু, অর্থাৎ আমাদের যখন মৃত্যু হাজির হবে প্রত্যেকের, যখন মৃত্যুর ফেরেশতা আমাদের কাছে আসবে, তখন এই মুখমণ্ডল এবং পৃষ্ঠদেশে আঘাত করবে। অর্থাৎ এইটা যেটা আমরা বাস্তবতায় দেখেছি, ওটা তো দেখা যায় না, যে যন্ত্রণাদায়ক মৃত্যু। দেখেছেন? আপনার জীবনে অনেকটা টাইম কেটেছে দুনিয়ায়, দেখেছেন, আপনারাও দেখেছেন কম বেশি যে যন্ত্রণাদায়ক মৃত্যু বাড়ির আশপাশে দেখেছেন, কাতরাতে কাতরাতে অনেকে মারা যায় যন্ত্রণায়, ছটফট করে, আমরা দেখেছি।
তো এই যে বিষয়টি এখানে বর্ণনা হচ্ছে, আমি কাউকে মন্তব্য করিনি, জাস্ট এখানে আল্লাহ পাক বলছে বলে ওই জন্যই বললাম। কেউ যেন এরকম দেখে মনে হলো যে আমি হানিফ ভাই ওই আমার পিতা মারা গেল যন্ত্রণায় মরে বলে উনি বলেছেন, ব্যাপারটা তেমন না। ব্যাপারটা এটা যা লেখা আছে আমি ওইটাই বলেছি। এবার যে আমিও ওরকম অবস্থায় মারা গেলি আমার পরিণতি ওরকমই হবে। একান্ন, আট নম্বর সূরার একান্ন নম্বর আয়াত। এটা তা তোমাদের হাত যা পূর্বে পাঠিয়েছিল। আল্লাহ তো তার বান্দাদের প্রতি অবিচার করেন না। মৃত্যুর সময় যে যন্ত্রণা দেওয়া হচ্ছে, আল্লাহ পাক এটাই বলছে যে এটা তো তাই যা তোমার হাত পূর্বে পাঠিয়েছিল। অর্থাৎ আমরা দুনিয়ায় যা কর্ম করেছি সেই কর্মের প্রতিফল হিসাবে আমাদের মৃত্যুর সময় ওরকম হলো, আর এই যন্ত্রণায় যন্ত্রণাদায়ক শাস্তি আমাদেরকে ভোগ করতে হবে। বান অবস্থা কেন, কিসের জন্য এরকম আমাদের সঙ্গে এরকম করা হবে, তার উদাহরণ এখানে আল্লাহ পাক রেখেছেন। পূর্বের একটা জাতির ইতিহাস অর্থাৎ হাদিস এখানে বর্ণনা হচ্ছে। ফেরাউনের স্বজন, বান্ন নম্বর আয়াত পড়ছি, আট নম্বর সূরা। ফেরাউনের স্বজন তারা কি করেছিল? তারা আল্লাহর আয়াতকে প্রত্যাখ্যান করেছিল, মানেনি। কেন আল্লাহর আয়াত প্রত্যাখ্যান বলতে আল্লাহর কেতাব প্রত্যাখ্যান করা কি আয়াত মুখোমুখি স্বীকার করা? এটা তো আপনারা বহুদিন থেকে শুনে আসছেন। এই যে আয়াতগুলি আমি পাঠ করলাম এইগুলি নিজের জীবনে বাস্তবায়ন করিনি, তো তখন কি আমি আল্লাহর আয়াত কি মানছি নাই? তখনও বলতে পারি যে আমি আল্লাহর আয়াত মানি, আমরা বিবাদ করি না, প্রত্যেকের মধ্যে বিবাদ আছে। এ ফেরাউনের জাতির উদাহরণ এই জন্য টানা হলো। পরে দেখেন যে এটা এই জন্য যে যদি কোনো সম্প্রদায় যারা নিজেদের অবস্থা পরিবর্তন করে না, আল্লাহ এমন নন যে তিনি তাহাদের যে সম্পদ দান করিয়াছেন তাহা পরিবর্তন করিবেন, নিশ্চয়ই আল্লাহ সবকিছু শোনেন ও জানেন। তাহলে বিষয়টা কি? এর আগেও অন্য আরেকটা আয়াত আছে সেম এরকমই, যে সম্প্রদায় নিজের অবস্থা পরিবর্তন করে না, আল্লাহ তাদের অবস্থা পরিবর্তন করে না। এখানে সরাসরি তো এই একই কথায় যে এই বিষয়টি এমন যে যদি কোনো সম্প্রদায় যারা নিজেদের অবস্থা পরিবর্তন করে না, তবে আল্লাহ তো এমন নন যে তিনি তাদেরকে যে সম্পদ দিয়েছেন তা পরিবর্তন করিবেন। অর্থাৎ আমরা এই আয়াতটি জানার পরে নিজেদের চারিত্রিক যে ব্যবহার চরিত্র সেটা কি করব? পরিবর্তন করব। এবং পরিবর্তন করে কি করব? আল্লাহ মোতাবিক করব, নাকি যেমন আছি এমনই থাকবো?
হ্যাঁ কি না? যে আমরা এটা পরিবর্তন করে কি আল্লাহ যেমন বলছে ঠিক এই খাপে নিজেদেরকে দাঁড় করাবো, বা এই ফ্রেমে বা এই সাঁসে নিজেদেরকে দাঁড় করাবো, না তো আমাদের মধ্যে সফলতা আসবে না। যে ফেরাউনের স্বজন ও তাহাদের পূর্ববর্তীদের অবস্থার মতো এদের অবস্থা, ওরা ওদের প্রতিপালকের আয়াতকে অস্বীকার করিত। তাহাদের পাপের জন্য আমি তাহাদেরকে ধ্বংস করিয়াছি এবং ফেরাউনের স্বজনদেরকে আমি ডুবে মারিয়ে যাচ্ছি। তারা সকলেই ছিল জালিম। জালিমকে জালিম যে আল্লাহর আয়াত নিজ জীবনে বাস্তবায়ন করেন। আল্লাহর নিকট নিকৃষ্ট জীব তাহারাই যারা কুফরি করে ও বিশ্বাস আনে না। এই বিষয়টি একটু সহজ সরল করে আয়াতটা আপনাদের সামনে রাখি। দেখেন, আল্লাহর কাছে বা আল্লাহর দৃষ্টিতে নিকৃষ্টতম জীব, সকল জীবের নিকৃষ্টতম জীব তাহারাই যারা আল্লাহর আয়াতগুলি মান্য করেনি আর তাতে বিশ্বাস রাখে না। আমি পিএইচডি করেছি বলে আমি শিক্ষিত মানুষ, এই আয়াত দ্বারা কি প্রমাণিত হল? আমার দশটা ভাষায় সাতটা ভাষায়, একটা ছোট বাচ্চা সাত বছর বয়স, সাতটা ভাষায় তার দক্ষতা আছে, সাতটা ভাষায় আরামসে কথা বলতে পারে। এখন মানুষের কাছে এইগুলি কিন্তু খুবই দৃষ্টিকর বিষয় যে মানুষ এইগুলি নিয়ে মেতে আসে যে অমুক বিশাল জ্ঞানী, সে অনেকগুলি ভাষায় পড়তে পারে, আমরা মনে করছি যেন ওই আমার জান্নাত এনে দেবে। হ্যাঁ কি না? সমাজের যে প্রতিযোগিতা চলছে, একজন ইংলিশে কথা বলছে, খুবই বড় স্কলার, কোরআন বলছে ইংলিশে, মন মুগ্ধকর বিষয়, আলহামদুলিল্লাহ। একজনের কণ্ঠ কি, হাজার হাজার মানুষ, কোটি কোটি মানুষ তার ফলোয়ার। এই দাঁড়িয়েছে বিষয়, হ্যাঁ কি না? দেখেন সমাজে অনুসরণ হচ্ছে কাদের, আনুগত্য হচ্ছে কাদের, কোটি কোটি মানুষ যাদের ফলোয়ার। এই আল্লাহর আইন নিজ জীবনে বাস্তবায়ন করছে কিনা, সমাজে বাস্তবায়ন করাচ্ছে কিনা, এইটার প্রতি কারোর খেয়াল নেই। ওই আয়াত এডিটিং করে নিয়ে নিজ মোতাবেক পালন করা, এইটাই সমাজে চলছে। আর আমরা এর মধ্যে প্রত্যেকেই কম বেশি আংশিক হোক আর বেশি হোক এর মধ্যে জড়িত। যারা অনেকগুলো ভাষায় কথা বলতে পারে, যাদের মধ্যে আরবি ব্যাকরণ জ্ঞান আছে, তারা তো একবার হেদায়েত নিয়ে বসে আছে এরকম মনে হয়। কালকে এই নিয়ে আমার এক ভাইয়ের সঙ্গে কথা হচ্ছিল যে দেখেন এই অমুক ভাইটাই অমুক, এরা তো বিশাল ব্যাকরণ জ্ঞান জানে, হ্যাঁ বিশাল আরবি ব্যাকরণ জ্ঞান আছে। তাহলে আমার সঙ্গে ওরকম কিছু লোক আমার পিছনে লেগেছিল কিছুদিন আগে, তারা চুরি করে আমাদের কথা বলার নাম করে তারা আমাদের শব্দকে রেকর্ডিং করে তারা ইন্টারনেটে ছেড়েছে তাদের চ্যানেল, তো আমরা দেখেছি। তো তাদের আমি বলেছিলাম, ওরা আমাদের সঙ্গে অনেকবারই বসার চেষ্টা করেছে, ঠিক আছে তোমাদের সঙ্গে বসবো, আমি যে কথাগুলি বলছি এর কোনো একটা একটার উত্তর দিতে পারলে আমরা বসবো ইনশাল্লাহ।
প্রথম বিষয় হচ্ছে যে তুমি যে নিজ মাতৃভাষায় কথা বলো, যে ভাষাটা তুমি উচ্চারণ করছে, এর যে ভাব প্রকাশ, এর যে শব্দের যে ইঙ্গিত, এটা কি একটা শব্দে সেটা তুমি যদি আমার সামনে বলতে পারো তাহলে আমি তোমার সঙ্গে বলবো। তোমরা অনেক ব্যাকরণ জ্ঞান জানো, আমি জানি, কিন্তু আমার অত শিক্ষা নেই তো, আমি ছোট মানুষ, অল্প বুঝি, খুবই অল্প আমার জ্ঞান। যে শব্দটা তুমি উচ্চারণ করছো সেই শব্দের ইঙ্গিত আমাকে বলে দেবে, তারপরে আমরা বলবো ইনশাল্লাহ, কোনো অসুবিধা নেই। আবারও তারা ঘুরিয়ে অন্য কথায় নিয়ে যায়। তাহলে ওই ব্যাকরণ জ্ঞান ভাই তোমার কাছেই থাক, আমি ওটা বুঝিনি। আমি এইটুকু বুঝেছি যে আল্লাহ যাকে রাস্তা দেখাবে সেই রাস্তা পাবে। কেন এমনকি স্বয়ং আল্লাহ রসুলকেও আল্লাহ বলছেন যে যদি তোমার নিকটতম বন্ধু হয় তুমি তাকে হেদায়েত করতে পারবে না, যদি আল্লাহ না চান। তা এখন আমরা দেখছি বড় বড় স্কুলে বসে বসে লক্ষ লক্ষ মানুষকে হেদায়েত দিচ্ছে, ইমান আনতে সাথে সাথে সব মুসলমান হচ্ছে, মুসলিম তো হয় না মুসলমান হচ্ছে, এটা তো আমরা দেখছি চোখের সামনে ঘটছে। এমনকি এদেরই এখন লাস্টে মানুষ পূজারি হয়ে গিয়েছে। পূজা বললে আবার খারাপ ভাববে, এদেরকে মানুষ প্রার্থনা করছে, অমুক বলেছে তাই হয়ে গেল, উনি একটা দিক, তমুক বলেছে, তখন আর আল্লাহর কথা চলছে না, সে অমুক বলেছে। হ্যাঁ কিনা? আমাদের সামনে অনেকেই ওই সব কথা নিয়ে আসে, সে অমুক বলেছে তাহলে তুমি কি তার চেয়ে বড়? আরে তার সঙ্গে আমার তো কোনো সম্পর্ক হয়নি, আমি তো আল্লাহর কথা বলছি, আল্লাহর সঙ্গে আমার সম্পর্ক, আল্লাহর বিধান থেকে বলছি। কারণ সে যদি আল্লাহর বিধান থেকে বলে তাহলে আলহামদুলিল্লাহ ঠিক আছে। মানুষ ডিগ্রি অর্জন করতে করতে এমন পজিশনে পৌঁছে যায় যে তখন সেই বিধানের কথা থাকে না, তখন থাকে ওর কথা। হ্যাঁ কি না? সে অমুক কি কম জানে না, তমুক কি কম বোঝে না। অর্থাৎ মানুষের উপলক্ষ দিক কোনটা হয়ে যাচ্ছে, ব্যক্তি কেন্দ্রিক, বিধান কেন্দ্রিক না। এই বিষয়টি আমি বোঝাতে চাইছি। তা এখন দেখেন আপনি একটা সাধারণ মানুষ, চাষি মানুষ, তা আপনারা যদি আমি এখন ব্যাকরণ বোঝাই এখানে বসে বসে, আপনি বুঝবেন? আল্লাহ কি তার কিতাবকে অতই কঠিন করে দিয়েছে? কোথাও কোনো আয়াতে বলেছে যে ব্যাকরণ না বুঝলি তুমি আমার কিতাব বুঝবেন? এখানে কি বলা হয়েছে এই আয়াতে, আট নম্বর সূরার পঞ্চান্ন নম্বর আয়াতে, আল্লাহর দৃষ্টিতে সবচেয়ে নিকৃষ্টতম জীব তারাই যারা কুফরি করে, অর্থাৎ আল্লাহর আয়াতগুলি নিজ জীবনে পালন করে না এবং তার প্রতি বিশ্বাসও আনে না। বিশ্বাস আমাদের আছে, এটা আল্লাহর কিতাব সবাই জানে, কিন্তু আল্লাহর আয়াতের প্রতি বিশ্বাস নেই। আয়াত কি? তোমরা মিথ্যা বলো না। কারণ বলেন আপনার ওই পিএইচডি করা লাগবে? মালে ভেজাল দিও না, এইটা করা, এইটা জানা বোঝার জন্য কি আপনার ব্যাকরণ জানা লাগবে? অন্যের সম্পদ জোর করে দখল করো না, ব্যাকরণ লাগবে? লাগবে হ্যাঁ না বলেন? তাহলে ওই ব্যাকরণ ওই তাদের শেখান যারা শিখে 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 একটা সময় আসবে স্রষ্টা মানে কি বুঝেইনি, আর স্রষ্টা আছে এটা আমরা তো মানতেই পারছি না, কেননা আমাদের শিক্ষা ওই জায়গায় বোঝাচ্ছে না। তা সর্বজনীন মানুষের জন্য আল্লাহ পাক তার বিধানকে সহজ করে দিয়েছে। আর এই কঠিন বানিয়েছে কারা? এই কঠিন বানিয়েছে এই পিএইচডি ধারী ব্যক্তিরা, যাদের অন্তরে ছিল ব্যাধি। তারা আল্লাহর কেতাবকে অনুসরণ করায় না, করায় ব্যক্তি কেন্দ্রিক, দল কেন্দ্রিক। এই বিধানটা তেমন না যে কোনো মানুষের ব্যক্তি পূজারী হিসেবে দাঁড় করেছেন, এমন কোথাও নেই।
বিধান কেন্দ্রিক, যেখানে আছে আতিউল্লাহ আতিউর রাসূল। আগে আল্লাহর আনুগত্য করো, আল্লাহর আনুগত্য তো আল্লাহর বিধান মানলে হচ্ছে। তাহলে এরা বানিয়ে দিয়েছে সমাজে কি? রাসূলের আনুগত্য করো, বার্তাবাহক বলবে না, চিঠি বহনকারীর বলবে না। নিজে বাংলা ভাষায় জন্ম নিয়েছে, বাংলাতে থাকে, বাংলাতে স্বপ্ন দেখে, পড়ছে উর্দুতে, আর যে ভাষার থেকে নলেজ দিচ্ছে সেটা হলো আরবি। এরা বুঝবে ভাষার ভাব প্রকাশ। আপনি যে ভাষায় স্বপ্ন দেখেন না, আমি হিন্দিতে কথা বলি, হিন্দিতে ভাবতে পারি, কিন্তু আমি স্বপ্ন তো হিন্দিতে দেখি না। হিন্দির মধ্যে অনেক, হিন্দি শব্দের মধ্যে অনেকগুলো শব্দ আছে যেটা আর কি আন্দোলনী বাত কাইতে ওসে, তো ওর গভীরে আমি পৌঁছাতে পারি না। আমি অনেকবার চেষ্টা করেছি, ওর গভীরে আমি পৌঁছাতে পারিনি। আমি পৌঁছাতে পারি কোথায়? বাংলায়। ওই জন্য আমি বাংলায় কথা বলি। হয়তো অনেকের মনে রাগ হতে পারে, আমি অনেকগুলো শব্দ না ব্যবহার করার জন্য আমার জিভে এখন জড়তা এসে গেছে, বলতে গেলে বাদে। আগে তো আমি ইংলিশেও বা হিন্দি বাংলা তিন ভাষায় সম্মিলিত কথা বলতাম, এগুলো না বলে বলে আমার বাদে এখন বাদছে না। আগে বাদত, যখন প্রথম আলোচনা শুরু করি চার পাঁচ বছর আগে, তখন বাদত, কিন্তু এখন বাদছে। কেন? ওগুলো সাইড করে আমি একবার মানুষের কাছে সরাসরি সহজ সরল বাংলা ভাষায় আনার চেষ্টা করেছি। এতে যদি অপরাধী হয়ে থাকি তাতেই অপরাধী, তাতে কি যায় আসে। আয়াতে ফিরে আসি, অনেক দূরে এগিয়ে যাচ্ছি। ছাপ্পান্ন, আট নম্বর সূরা ছাপ্পান্ন নম্বর আয়াত। ওদের মধ্যে তুমি যাদের সঙ্গে চুক্তিতে আবদ্ধ, তারা প্রত্যেকবারই তাদের চুক্তি ভঙ্গ করে এবং তারা সাবধান হয় না। এটা আমাদের অন্তরের খুবই নিকটতর একটা বিষয়। এই কোন চুক্তির কথা হচ্ছে? এখানে ছিল তো, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর পথে অবিচল থাকবে, আল্লাহকে অধিক স্মরণ করবে এবং সাবধান হয়ে চলবে, তাহলে কি সফল কাম হবে। তারপরেই বলছে তোমরা আল্লাহ, আমি এখানে অর্থ করলাম যে তোমরা আল্লাহর বিধান মানো বার্তাবাহকের মাধ্যমে, বার্তাবাহকের মাধ্যমে আল্লাহর আইনকে মান্য করো, না তো সাহস হারাবে আর শক্তি হারিয়ে যাবে, তোমরা দুর্বল হয়ে পড়বে। এই যে বিষয় আশায় চলছিল, এই বিষয় যদি কোনো দলের সঙ্গে, তো একটা তৈরি হয়ে গেল ওখানে একটা সংগঠন, হ্যাঁ কি না? হবেই তো। যখন এই বিষয়টা হচ্ছে আল্লাহর আনুগত্য করো, আল্লাহর বার্তাবাহকের আনুগত্য করো, ওখানে একটা সংগঠন তৈরি হবেই। অনুসরণ করলে কি একটা সমাজে বিভিন্ন দলমত আছে, ভালো করে বোঝেন। তাহলে কিছু ব্যক্তি যদি একটা আলাদা কোনো কিছুকে ফলো করে, তাহলে একটা সংগঠন হবেই হবে। সেই সংগঠনের নাম কি? ইসলাম। একটা আইন ব্যবস্থাপনা ওখানে পরিচালিত হবে। একজনের কাছে বলছি যে কথা বলছিলাম কিছু বিষয় আলোচনা করতে করতে, যে আমরা কোরআনের আলোচনা করি, তো তোমরা কোন দল ভাই? সরাসরি ইসলাম।
ইসলাম, ইসলাম তো ধর্ম, ওদের আর কি মন আর কি মনপূর্ণ হয়নি কথাটা। তা আল্লাহ দিয়েছেন ভাই ইসলাম, দিন ব্যবস্থা ইসলাম, তা আমি এর বাইরে আর কি প্রচার করতে পারি? তো অর্থাৎ যারা আল্লাহর বিধানে ফলোয়ার হবে তারা ইসলামের মধ্যে অন্তর্ভুক্ত হবে, আর তারা কি মুসলিম হবে, আল্লাহর বিধানের উপরে তারা সমর্পিত হবে। তো এখন আমরা যে বিষয়ের উপরে আসতে যাচ্ছি, এখানে আল্লাহর বার্তাবাহককে একই বিষয় বলেছেন, মধ্যে তুমি যাদের সঙ্গে চুক্তিতে আবদ্ধ তারা কি করে, প্রত্যেকবারই তাদের চুক্তি ভঙ্গ করে আর তারা সাবধান হয় না। এই বিষয়গুলো, এই এই ব্যক্তিগুলোকে আমরা না, এই চুক্তি ভঙ্গকারী কি আমরা না? স্যার আপনি তো অনেক বিজ্ঞ মানুষ, চুক্তি ভঙ্গকারী কি আমরা না? না আমরা চুক্তিতে আবদ্ধ আছি? আর যদি চুক্তিতে আবদ্ধ না থাকি তা আমাদের আহ প্রত্যাবর্তন স্থল কি জাহান্নাম না? এখন বলেন আলহামদুলিল্লাহ। যদি আমরা চুক্তি ভঙ্গকারী হয়ে থাকি, কেন এই পরের আয়াতগুলো দেখেন কি বলছে এখানে, যারা চুক্তি ভঙ্গ করে তাদের কেমন শাস্তি এখানে দিতে বলে দেখেন। আহ সাতান্ন নম্বর আয়াত, ওদেরকে তোমরা যদি তোমাদের আয়ত্তে পাও তবে ওদেরকে এবং যারা ওদের পেছনে রয়েছে, ভালো করে বোঝেন, ওদেরকে এবং যারা ওদের পেছনে রয়েছে ওদেরকে আগে বিচ্ছিন্ন করিবে, তারপর ওদেরকে এমনভাবে ধ্বংস করিবে যাতে ওরা শিক্ষা লাভ করে। এই যারা চুক্তি ভঙ্গ করে তাদের কত কঠোর কথা আল্লাহ তাদের বিষয়ে বর্ণনা করেছেন। তারপরেই কি বলছে দেখেন আটান্ন রুকু শেষ, যদি তুমি কোনো সম্প্রদায়ের চুক্তি ভঙ্গর আশঙ্কা করো তবে তোমার চুক্তি তুমি যথাযথ বাতিল করিবে, নিশ্চয়ই আল্লাহ চুক্তি ভঙ্গকারীদেরকে পছন্দ করে না। বলেন, এখন আমরা চুক্তি ভঙ্গও করি আর আল্লাহর পছন্দের পাত্রও হতে চাই, এটা কি সম্ভব? কোথায় ইমান, কোথায় মমিন, কোথাকার মমিন আমরা? ইমান কোথায়? কি হবে আলোচনা করে কোন লাভ হবে? সারা পৃথিবীতে আলোচনা চলছে, কিন্তু আল্লাহর আইনের বাস্তবায়ন তো হচ্ছে না আমাদের মাধ্যমে। যদি না করি কি আমরা নিষ্কৃতি পেয়ে গেছি নাকি? পরে আয়াতে আমি এখানে বলে এই বিষয়টা সমাধান করে উঠব। অস্বীকারীরা কি মনে করে যে তারা নিষ্কৃতি পেয়ে গিয়েছে? নিশ্চয়ই তাহারা মুমিনদেরকে হতবল করতে পারবে না। মুমিন তো আছে, অবশ্যই আছে, কে আমরা সার্টিফিকেট দিতে পারবো না। আমরা শুধু এইটুকু বলতে পারবো যারা আল্লাহর বিধানকে নিজ জীবনে বাস্তবায়ন করে এরাই হলো মুমিন। তো এখন আমরা এই আল্লাহর বিধানকে নিজ জীবনে বাস্তবায়নের জন্য আমি ইন্ডিয়া থেকে আপনাদের কাছে একটা প্রস্তাব বা ঘোষণা রাখছি। যদি আপনারা আল্লাহর বিধান অনুসারে চলেন তাহলে আমাদের কাজ বিশ্বময় হবে এবং আমরা সমাজে এই নিয়ে একটা সংগঠন বলেন আর একটা ইউনিটি বলেন, এটা আমরা গঠন করতে চলেছি।
আর এর সঙ্গে যারা যুক্ত হবে না, আমরা তারা মুসলিম বলে ঘোষণা বা আমরা মনেই করব না যে তারা মুমিন। যদি এই আয়াত যা আজকে পড়া হলো এই দুইটার উপর, এই মোতাবিক যদি আমরা নিজেদেরকে ফিট না করি, তাহলে আমরা নিজেরা মমিন না, আল্লাহতে বিশ্বাসী না, আমরা ওই দুই মুখো সাপ, এবং যা আমরা বলি সব মিথ্যা বলি, যা করি আমরা এই চুক্তি ভঙ্গ করি, আর এই আল্লাহর অপছন্দের পাত্র। তাহলে আজকে যে বিষয়গুলি আমাদের মধ্যে থাকবে যে এই বিষয়ের উপরে আমরা কাজ করতে পারবো কিনা, প্রচার রাখেন, প্রচার সারা জীবন চলবে, মৃত্যু পর্যন্ত প্রচার করে যাবেন। একটা ভ্যানে বসে দেখেন সে কত কিছু জানে ভ্যানালা। তো এই শিক্ষা আমাদেরকে দেওয়ার প্রয়োজন নেই। আল্লাহ যতটুকু মানুষকে শিক্ষা দিচ্ছেন এই কিতাব থেকে আমরা নেব এবং মানুষের সামনে এগুলি রাখবো উপদেশ স্বরূপ। কে মানলো না মানলো আমার মাথা ভেঙে চাল পড়েনি, এই হিসাব নিকাশ আল্লাহ দেখবেন। কিন্তু যারা আল্লাহর বিধান অনুসারে কাজ করতে যাচ্ছে সমাজে, তাদের জন্য প্রস্তাব রাখা হচ্ছে যে আপনারা কি এর উপরে একমত? সেই বিষয়গুলি আমাদের লাঞ্চের পরে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। তো তার আগে চুক্তির যে বিষয়টা, এটা একটু যেটা আমার অন্তরে আল্লাহ পাক ফুটিয়ে তুলেছেন সেটা আমি একটু বলি আপনাদের সামনে। চুক্তির কতটা বড় বিষয়, হয়তো একটা শব্দ, কিন্তু এই শব্দ যদি পৃথিবীর অস্তিত্ব থেকে মুছে দেওয়া হয়, এই শব্দটা চুক্তি যদি অস্তিত্ব থেকে মুছে দেওয়া হয়, কোনো মানুষ কোনো কিছু করতে পারবেন, কোনো ব্যবসায়ী লেনদেন করতে পারবেন, কোনো সম্পর্কই গঠন করতে পারবেন। চুক্তি এমন একটা জিনিস। কালকে আমার রাত্রে স্ত্রীকে আমি বোঝাচ্ছিলাম আয়াতটা পড়ে যে চুক্তি অ্যাকচুয়ালি কি। চুক্তি আছে বলে তুমি আমার ঘরে এসছো, ভালো করে বোঝো, তোমার পিতার সঙ্গে আমাদের একটা চুক্তি হয়েছে দুই পক্ষের, ওই চুক্তি হয়েছে বলে তুমি আমার ঘরে আসো, আমি যে তোমার গায়ে যে স্পর্শ করতে পারছি এটা চুক্তির কারণে, এই চুক্তির কারণে তুমি আমার ঘরে আসতে পেরেছো, হ্যাঁ কি না? এই চুক্তির জন্য আমি একটা স্থানে গিয়ে বসে আছি যেখান থেকে আমি উপার্জন করি। এই চুক্তির জন্য তুমি একটা বাচ্চা জন্ম দিতে পেরেছো। এই চুক্তির জন্য সরকার গঠন হয়েছে, সরকার বিধান অনুসারে চুক্তি করেছে।